রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে শয়ন বা শয়নী একাদশী। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই শয়ন বা শয়নী একাদশীর দিনে আমি বাড়িতে কিভাবে রাধাকৃষ্ণ গোপাল সেবা করলাম, আর তার সাথে থাকবে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই দেখো আমি গোপালকে স্নান করিয়ে দিচ্ছি, তোমরা এখন স্নান দর্শন করে নাও। এরপরে আমি কৃষ্ণ ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছি। ভালো করে স্নান করিয়ে দিলাম। এরপরে আমি রাধারানীকেও স্নান করিয়ে দেব। তোমরা এখন রাধারানীর স্নান দর্শন করে নাও। রাধাকৃষ্ণ গোপালের স্নান করিয়ে দেওয়ার পরে আমি একটা পরিষ্কার টাওয়ালের মধ্যে পারফিউম স্প্রে করে নিয়ে রাধাকৃষ্ণ আর গোপালের গাটা ভালো করে মুছিয়ে দিয়ে শৃঙ্গার করে দেব। আজ যেহেতু একাদশী, সেই কারণে আমি রাধাকৃষ্ণ আর গোপালকে পিঙ্ক কালারের ড্রেস পরিয়ে শৃঙ্গার করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে দেখো আমি কৃষ্ণ ঠাকুরকে একটা ফুলের মালা পরিয়ে দিলাম, রাধারানীকেও একটা ফুলের মালা পরিয়ে দেব। গোপাল সোনার জন্যেও দেখো একটা ফুলের মালা করেছি, সেটাও পরিয়ে দিলাম। কৃষ্ণ ঠাকুরের হাতে বাঁশি দিয়ে দিলাম। রাধারানীর হাতে একটা পুঁথির মালা দিয়ে দেব। গোপু সোনার হাতেও বাঁশি দিয়ে দিলাম। এরপরে দেখো আমি মিরর দর্শন করিয়ে দিচ্ছি। প্রথমে আমি কৃষ্ণ ঠাকুরকে মিরর দর্শন করিয়ে নিয়ে রাধারানীকেও মিরর দর্শন করিয়ে দিলাম। এরপরে আমি গোপু সোনাকেও মিরর দর্শন করিয়ে দিচ্ছি। মিরর দর্শন করানো হয়ে গেছে। এরপরে দেখো আমি পুজো করে নিচ্ছি। চন্দন সহ ফুল আর তুলসী পাতা কৃষ্ণ ঠাকুরের চরণে নিবেদন করলাম। রাধারানীর চরণেও চন্দন সহ ফুল নিবেদন করলাম। এখানে দেখো সব ভগবানেরও আমি পুজো করে নিয়েছি, তোমাদের একবার দর্শন করিয়ে দিলাম। এরপরে আমি গোপুসোনাকেও চন্দন সহ ফুল তুলসী পাতা দিয়ে পুজো করে নেব।
পুজো করা আমার হয়ে গেছে। এরপরে আমি ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন করার পরে আমি ভোগ আরতি করব, তোমরা ভোগ আরতি দর্শন করে নাও। শয়ন একাদশীর মাহাত্ম্য হল, মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী সম্পর্কে সবিস্তারে আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা নারদমুনিকে এই একাদশী সম্পর্কে যা বলেছিলেন সেটাই এখন আপনাকে বলছি। একাদশীর মতো পবিত্র ব্রত আর কিছু হয় না। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম শয়ন বা শয়নী। এই একাদশী ব্রত পাপনাশক। এই ব্রতের সম্বন্ধে একটা পৌরাণিক কাহিনী আছে, মন দিয়ে শুনুন। অনেক বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী একজন ব্যক্তি ছিলেন। সেই রাজ্যে সব কিছুই ঠিক ছিল, কিন্তু টানা 3 বছর বৃষ্টি না হওয়ার কারণে প্রজারা খুব কষ্টে দিন কাটাতে লাগলো। তারপর প্রজারা রাজার কাছে এসে সব কথা বলতে লাগলো। শাস্ত্রে আছে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের আর এক নাম নারায়ণ। প্রজারা এও বললেন, বৃষ্টি না হওয়ার কারণে জমিতে ফসল হচ্ছে না, আর তার ফলে আমরা খুব অন্নকষ্টে ভুগছি, আপনি এর একটা ব্যবস্থা করুন। তারপর রাজামশাই ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যদল নিয়ে জঙ্গলের দিকে রওনা দিলেন। তার উদ্দেশ্য ছিল প্রধান প্রধান মুনি ঋষিদের আশ্রমে যাবেন। এইভাবে একদিন তিনি ব্রহ্মাদেবের পুত্র অঙ্গিরা ঋষির সঙ্গে দেখা হয়। রাজা তখন সব কথা ঋষিকে জানালেন। ঋষি অঙ্গিরা সব কথা জানার পরে কিছুক্ষণ ধ্যানে বসলেন। তারপর বললেন, সত্যযুগে শুধুমাত্র ব্রাহ্মণরাই বেদ পাঠের অধিকারী, কিন্তু একজন শূদ্র বেদ পাঠ করছে বলে এই অবস্থা। ঋষি তখন রাজাকে বললেন, আপনি সেই শূদ্রকে হত্যা করুন। কিন্তু রাজা ওই নিরপরাধ ব্যক্তিকে হত্যা করতে রাজি হলেন না। তারপর ঋষি বললেন, আষাঢ় মাসে শুক্লপক্ষে শয়নী নামে একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের পুণ্যফলে রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী ব্রত সকল উপদ্রব নাশকারিণী ও সর্বসিদ্ধিদাত্রী। ঋষি অঙ্গিরার কথা শুনে রাজা ফিরে এসে প্রজাদের নিয়ে ভক্তি ভরে একাদশী ব্রতের অনুষ্ঠান পালন করলেন। ব্রতের পুণ্যফলে রাজ্যে প্রচুর বৃষ্টি হলো, আর কিছুদিনের মধ্যেই রাজ্যে অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। রাজাও খুব খুশি হলেন। যে ব্যক্তি শয়ন বা শয়নী একাদশীর মাহাত্ম্য ও ব্রতকথা পাঠ বা শ্রবণ করবে, তিনি সব রকম পাপ থেকে মুক্ত হয়ে অনেক পুণ্যফল অর্জন করবে।
আমার ভোগ আরতি হয়ে গেছে আর শয়নী একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠও হয়ে গেছে। তারপরে দেখো আমি হাত জোড় করে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার দিক থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার জন্যে। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। শয়ন বা শয়নী একাদশীর দিনে রাধা গোবিন্দ ও গোপাল সেবার সাথে একাদশী ব্রত মাহাত্ম্য কথা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।